আজকে আমরা Ramakrishna Ashram Thakurbari মেদিনীপুর থেকে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অন্নপূর্ণা মায়ের পুজোর দিনে আমরা জঙ্গল মহল এলাকায় আমরা জ্যান্ত অন্নপূর্ণা মায়েদের হাতে তাদের কিছু সামগ্রী তুলে দেব। মূলত আমরা খাওয়ার দাওয়ার সংক্রান্ত কয়েকটি খাদ্য সামগ্রী এবং একটি নতুন তাঁতের শাড়ি। এই এলাকাটিতে আমরা প্রথম যাচ্ছি। এই এলাকাটি হচ্ছে একেবারে জঙ্গলের ভেতরে, মূল শহর থেকে অনেকটাই দূরে, শালবনের জঙ্গলের ভেতর দিয়ে পথ। সেই পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। দুই দিকে শালের বন, সবুজে ঘেরা। সেই শাল বনের জঙ্গল ছাড়িয়ে আমরা গ্রামে যাব। আপনাদের জেনে ভালো লাগবে, আমরা যে এলাকাটিতে আজকে যাচ্ছি সে এলাকাটিতে সাঁওতাল বিদ্রোহের অন্যতম নায়ক সিধু কানু, তাদেরই জন্মস্থান এবং সেইখানকার কয়েকটি গ্রাম। আমরা আজকে চারটি গ্রামের মায়েদের হাতে সামগ্রীগুলো তুলে দেব। এই যে শিবজ্ঞানে জীবসেবা, স্বামীজির যে ভাবাদর্শ, স্বামীজির যে চাওয়া, তিনি ভারতের দুঃখ কষ্ট, অভাব অনটন এসব দেখে তিনি চেয়েছিলেন মানুষের দুঃখ কষ্ট দূর করতে, কি করে তারা একটু শিক্ষা পাবে, একটু অন্ন বস্ত্র অভাব অনটন মেটাবে, একটু অন্তত খেয়ে বাঁচবে।
অভাব থাকবে, অনটন থাকবে, এটা একটা সমাজ ব্যবস্থার মধ্যেই। শিক্ষার অভাবও থাকবে। আবার স্বামীজি বলছেন, যেখানে এই জিনিসগুলোর অভাব থাকবে সেখানে তাদের কাছে শিক্ষা নিয়ে যেতে হবে, খাদ্য নিয়ে যেতে হবে, ধর্মকে নিয়ে যেতে হবে। তিনি বিদেশে গিয়ে বক্তৃতা দিয়েছেন, যেটুকুন অর্থ তিনি পেয়েছেন সেটা এই মানুষগুলোর, ভারতবাসী যে অভাব অনটনে ক্লিষ্ট মানুষগুলো, তাদের সেবার কাজে তিনি লাগিয়েছেন। তিনি চিকাগোতেই যান, যেখানেই তিনি যান না কেন, সারা পৃথিবী জুড়ে তার আদর্শ, তার কথা, তার চিন্তা, তিনি যে জায়গাগুলোতে যাননি পরবর্তীতে সেখানেও তার কথা, তার আদর্শ, তার চিন্তা ছড়িয়ে পড়েছে। কিন্তু তার লক্ষ্য উদ্দেশ্য ছিল এই মানুষগুলোর দুঃখ দুর্দশাকে দূর করা। আর আমরা রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি থেকে স্বামীজির সেই চিন্তা, সেই কথা, তার ভাবনা আমরা বাস্তবে আমাদের সাধ্য মতো সেটি রূপ দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ, নমস্কার।